বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। এই ব্যাগটা কেন দেখালাম? আজকে কাকি আর ভাই যাবে ব্যাঙ্গালোর। তো ভাই খুব খেতে ভালোবাসে এইরকম বড় সাইজের কাতলা মাছ, তো আজকে তাই জন্যই কাতলা মাছ রান্না হবে।
Good morning papa.
আর এইদিকে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠেও গেছে, ওর সাথে তাই একটু কথা বলে নিচ্ছি।
Papa, <laughs> good morning. Good morning. <laughs>
রাতে না তেমন ঠিকমতো ঘুম হয় না, কারণ ও বেশিরভাগ টাইম রাতেবেলা জেগে থাকে, দিয়ে অনেক বেলা পর্যন্ত ঘুমোয়।
Good morning.
আর এদিকে সকালবেলা দেখো আমাদের ভাত, ডাল, আলু সেদ্ধ আর চিংড়ি মাছ বাটাও হয়ে গেছে। আমি ঝটপট করে খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর দেখো অধি আর আনভি খেলছে, এটা আমার দাদার মেয়ে। আমি যেহেতু এখন বাপের বাড়িতেই আছি, তো দাদার মেয়ে আর আমার মেয়ে দুজনাই খেলা করছে। ওর গায়ের ওপর উঠে পড়ছিল বলে মা ওকে বাইরে নিয়ে এসছে, ওদিকে ওদিকে বাইরে নিয়ে এসছে। আর এদিকে আমার বৌদি আনভির সাথে কথা বলছে, আমার মেয়ের সাথে, ওর সাথে খেলা করছে, ওকে দেখাচ্ছে, পাখা হালকা হালকা করে ঘুরছে, সেটাই ও দেখছে খুব আনন্দ সহকারে। আর এদিকে হাত পা নেড়ে নেড়ে খেলছে। আর অধীর এদিকে চান করার টাইমও হয়ে গেছে, তাই জন্য ওকে ভালো করে তেল মাখিয়ে মালিশ করে দিচ্ছে। আমি আমার মেয়েকেও এবার চান করাবো, কারণ চান করার টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা, তাই ওকে চান করিয়ে দেবো। আমি এবার ওকে নিয়ে যাই এই ঘর থেকে আমাদের ঘরে দিয়ে দিই। আর এদিকে মা না রান্নাও বসিয়ে দিয়েছে, মাছ ভাজতে শুরু করে দিয়েছে, ঝটপট করে রান্না করবে যাতে তাড়াতাড়ি ওরা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর যেতে পারে। এদিকে দেখো মায়ের হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, একবার আবার ভাজতে দিয়ে দিয়েছে। এদিকে মাছটা রেডি। এবার কাকি আবার খেতে চেয়েছে এই মাছের তেল। মাছের তেল তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। কাকির খুব পছন্দ, তাই মাছের এই তেলটা একটুখানি ছিল, মা দিয়ে কাকি বললো তারা তুমি আমাকে একটু মাছের তেল রান্না করে দিও। দিয়ে মা আবার এইভাবে মাছের তেল রান্না করে দিচ্ছে। চলো এই যে রান্নাও হয়ে গেছে, ঝটপট করে রান্নাও হয়ে গেছে। আর এদিকে কাকি ভাইকে খাইয়ে দিচ্ছে। ভাই আবার ফোন ছাড়া খায় না, এই যে ফোনে গেম খেলছে আর কাকি ওকে খাইয়ে দিচ্ছে। চলে যাবে আজকে, মনটা খুব খারাপ, মানে ও কখনোই এত দূরে কোনোদিনও যায়নি, আর ফার্স্ট টাইম এরকম ব্যাঙ্গালোর এত দূরে যাচ্ছে, মনটা সবারই খুব খারাপ, মানে কিছুই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে ও এতদিন মানে থাকবে ওখানে গিয়ে। আর এদিকে বলছে আমি একটুখানি খেলা করব ছোটো মায়ের সাথে, ও হচ্ছে ওদিকে ছোটো মা বলে, ছোটো মায়ের সাথে আমি একটু খেলা খেলা করি, আবার কতদিন বাদে খেলা করব, আমার ভালো লাগছে না। এদিকে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, সব রেডি। এবার টোটো এলে এরা চলে যাবে, টোটো ঠিক করলে টোটোর জন্য সব দাঁড়িয়ে রয়েছে। আমার মা রেডি, মা স্টেশনে দিয়ে আসতে যাবে। খুব খারাপ লাগছে ওরা মানে আরিয়ানের জন্য খুব খারাপ লাগছে যে ও এতদিন থাকবে আমাদের ছেড়ে। ও এবার ফাইনালি টোটো চলে এসছে, ওরা এখন বেরিয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye, tata.